শিক্ষার মান, এটা অনেকেই বলেছেন, শিক্ষার মান নিম্নগামী। আমরা শিক্ষায় খরচ যাই করে বাজেটে যত পার্সেন্টেজ হোক, বেশিরভাগ করে অবকাঠামোতে অনেক সুযোগ সুবিধা, অনেক ধরনের অনেক ধরনের টাইপের ব্যবস্থা আমরা তৈরি করছি। এখন অনেক নতুন নতুন স্কিম আনছি, অনেক সুযোগ সুবিধা, ওটা ঠিক আছে, টাকা পয়সা দিচ্ছি। কিন্তু যে জিনিসটা আসল কারিগর, man behind the gun is a শিক্ষক, তাদেরকে কিন্তু আমরা বেতন দিচ্ছি না। কম বেতন দেওয়ার কারণে সারা আমরা সারা এশিয়ার মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে এবং সারা বিশ্বের মধ্যে প্রায় লোয়েস্ট এইসব প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার শিক্ষকদের চিকিৎসা টাকা দেওয়ার ব্যাপারে। আমি দু একটি বলি শুধু। প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের মাসিক বেতনের গড় মালদ্বীপে এক লক্ষ এগারো হাজার নয়শো টাকা, আর ভারতে তেত্রিশ তেত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, আমাদের বাংলাদেশে উনিশ হাজার নয়শো সাতাত্তর টাকা। ভাত তো এই একটা জিনিস দেখলাম। আর মাধ্যমিকেও দেখলাম যে একই অবস্থা, মালদ্বীপে নব্বই হাজার টাকা, পাকিস্তানে তিরিশ হাজার টাকা, বাংলাদেশে সতেরো হাজার পাঁচশো টাকা। তো এখন প্রশ্ন হলো যে ভালো যদি বেতন না দেন, ভালো লোক তো আসবে না, ভালো লোক আসলেও থাকবে না। তো আপনি যদি শিক্ষা শিক্ষক যেটা গড়ার কারিগর, যারা মানুষ করবে, তাদেরকে যদি সঠিক না দেন, যন্ত্রপাতি যতই দেন, যত সুযোগ সুবিধা দেন, এটাতে কোনো লাভ হবে না। আমরা যখন ছাত্র ছিলাম, একেবারে টিনের চাল এবং বেড়ার ঘরে প্রাথমিক শিক্ষা হয়েছে, তার জন্য তো আমাদের কোনো অসুবিধা হয়নি মানে স্পিকার।